ভাই, জীবনটা বড়ই অদ্ভুত। জীবনে টাকাই সব ভাই, টাকা ছাড়া কিছু পসিবল না। যেরকম একটা দুইটা ফোনের জন্য একটা মানুষের প্রাণ, তাও খাইয়ে মারছে। আহ, কি জীবন, এই জীবন আমরা আল্লাহ তুমি কেন দিলা আমাদের? তার মাথায় মেন্টালি সমস্যা ভাই, তারপর আপনারা তাকে মারায় ফেললেন। আফসোস লাগে ভাই, আমার নিজের জন্য ভাই, তাদের জন্য অনেক আফসোস লাগে। দেখেন তারপর ভিডিওটা, তারপরে বলি। আমাদের ভিতরে মনুষ্যত্ব আজ কোথায় চলে গেল ভাই? শুধু ভার্সিটিতে পড়ালেখা করলেই চলে না ভাই, ভিতরে একটা মনুষ্যত্ব লাগে, আত্মা লাগে, আত্মা। এই আত্মাটা সবার ভিতরে নাই। আরে ভাই, ফোন গেছে তো কি হয়েছে, তুমি আরো ফোন কিনতে পারতে না? সেজন্য তুমি একটা মানুষের প্রাণ নিয়ে নি ভাই, প্রাণটা কি তুমি দিছো ভাই বলো? তোমাদের থেকে অন্তত এসব আশা করা যায় না। ধিক্কার জানাই ভাই তোমাদেরকে। ভালো কিছু করছো শুভাশিস জানাইছি, কোনো খারাপ কিছু করছো এর প্রতিবাদ তো করতেই হইব ভাই। আল্লাহ তোমাদের বিচার করবো ভাই, আল্লাহ তোমাদের বিচার করবো, বিচার হাসরের ময়দানে হইব ভাই। এরা ন্যায়ের পক্ষে ছিল অন্যায়ের পক্ষে ছিল, এর বিচার হাসরের ময়দানে হইব। ভালো থাকো।